আসসালামু আলাইকুম। আমি আজকে একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। সেটা হলো, এটা হলো গরুর বট রান্না করা, কারণ আমি কাঁচাটা নিইনি, কাঁচাটা দুর্গন্ধ বলবো, এবং সম্পূর্ণ রান্না করে নিয়েছি। আর নিয়েছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধইনা পাতা আর পেঁপে। এই ধইনা পাতা এবং পেঁপে দুইটা কুচি করে আপনাদের দেখাচ্ছি পরের পরিবেশন করে পরের কী কী দেয়া লাগবে। এটা হলো গরুর বটের টিক্কা ক্রিসপি রেসিপি। আর আরও কিছু ইনগ্রিডিয়েন্টস দেওয়ার সময় আপনাদের বলবো। এখন আমি এই পেঁপেগুলা এভাবে কুচিয়ে নেব। পেঁপেগুলো কুচিয়ে দুই পিস পেঁপে দিয়েই হবে গরুর বটের টিক্কা ক্রিসপি রেসিপিটা। আপনাদের এটা আমরা হলো স্ট্রিট ফুডগুলোর থেকে ই হয়, স্ট্রিট ফুডে যখন রাস্তায় বের হই তখন এই গরুর ভুঁড়ির যে টিক্কাগুলা সেগুলা দেখায়। তো ওগুলা তো খাওয়া সম্ভব না, কারণ আপনারা জানেনই বাইরের ফুডের ভিতরে কী ধরনের নোংরামি থাকে, সেটার বলার কিছু নেই। কিন্তু আপনাদের এটা বাসায় বানিয়ে আমি দেখাচ্ছি, তো ভালো লাগলে খাবেন বানিয়ে। বেশি কিছু লাগবে না, খুব উপকরণ। আর গরুর ভুঁড়ি তো সিজনাল জিনিস, সিজন এমনিও পাওয়া যায়, আপনি যখন ইচ্ছা হয় তখন খাইতে পারবেন আইনা। আমি এটা ই করে নেই কুচিয়ে, তারপর আপনাদের দেখাচ্ছি। এখন আমার এই পেঁপেগুলো কুচানো হয়েছে। এখন আমি ধনে পাতাটা একটু বেশি নেবেন, ধনে পাতা কুচায় দেখাই। ধনে পাতাটা কুচায় দেখাই, ভালো করে কুচাবেন জানি গরুর বটের সাথে মিশে যায়। আবার পরে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম। এখন আমি গরুর ভুঁড়ির টিক্কা বানানোর জন্য সব উপকরণ নিয়ে আসছি। এটা হলো পেঁয়াজ কুচি, এটা হলো মরিচ কুচি দেব না, পেঁপে দেব, ধনিয়া পাতা দেব, একে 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 আপনাদের দিয়ে দেখাচ্ছি, মরিচটা একটু পরে দেব। আর আপনাদের যে বলছি যে এটা গরুর ভুঁড়ির টিক্কা, সেটা হলো যেটা স্ট্রিট ফুড পাওয়া যায় সেটা কাঁচা ভুঁড়ি নেয়। তো আমি আর কাঁচা ভুঁড়িটা নিই নি, কারণ আমি একটু রান্না করে নিছি, কারণ ভুঁড়ির ব্যাপার তো জানেন একটা দুর্গন্ধ কাজ করে, এই জন্য রান্না করে নিছি। আর যা যা মশলা মাল দেব, উপকরণগুলো দেবো, হালকা হালকা দেখাচ্ছি আপনারে। খুব বেশি কিছু দেওয়া লাগবে না, কারণ ওইখানে সব দেওয়া আছে। হলুদের গুঁড়া, এটা হলো আটার জিরার গুঁড়া, লবণ, লবণ দেওয়া আছে, তারপর হালকা একটু দিলাম, কারণ ওইটা বেসন টেসন যাবে। এটা হলো ইয়ের গুঁড়া, গরম মশলার গুঁড়া। এখন আমি দেব হলো প্রথম দেব ময়দা বার্নিংয়ের জন্য 1.5 চামচ, বেসন দেবেন 1 চামচ, আর ক্রিস্পি হওয়ার জন্য দেবেন চালের গুঁড়া। তারপরে দেওয়া লাগবে হলো বেকিং পাউডার, যেটা নাকি ক্রিস্পি একটু ভালো করে হইব। এই যে 2 চামচ বেকিং পাউডার। আমি উপকরণগুলো আপনাদের দেখাই ফেলছি, বুঝতেই পারতেছেন। তো এখন আমি খুব ভালো করে এটা মেখে নিই। এটা হলো গরুর ভুঁড়ির টিক্কা। রাস্তায় যাওয়ার সময় দেখবেন যে ভাজতে থাকে, তখন খুব সেন্ট হয়, তখন মনে চায় একটু খাই, কিন্তু যাদের নাকি খাওয়া নিয়ে একটু প্রবলেম আছে, তারা তো মোট কথা খাইতেই পারবেন না। যা যা দিছি এটার জন্য আবার আপনাদের মাখিয়ে দেখাচ্ছি। এখন দিয়ে দেবো এই যে গরুর বটগুলা, যাকে বলে ভুঁড়ি। এখন ভালো মতো মাখাইতে হবে।
সাথে কাঁচামরিচগুলো দিয়ে দিই। ধনে পাতার পরিমাণটা একটু বেশি দিবেন। এই একটু পানি দিবেন মাখানোর জন্য, হালকা একটু গরম পানিও দিতে পারেন, কারণ তার মাখানটা ভালো হইব। আপনাদের সম্পূর্ণ ফুলফিল মাখিয়ে দেখাচ্ছি। আপনারা এরকম ফ্রাই প্যান নেবেন। এরকম ফ্রাই প্যান নিলে কি হবে, জিনিসটা ভাজতে সুবিধা হবে, পাতলা পাতলা করে। চিকনা ফ্রাই প্যান নেবেন, টিক্কের ব্যাপার তো। চিকনা ফ্রাই প্যান নিলে কি হয়, ভাজতে সুবিধা হবে। এই যে দেখাচ্ছি, হালকা জলে দিবেন, দ্রুত করবেন না, খুব আস্তে আস্তে বানাইতে হবে। এরকম করে দিতে হবে, একেবারে ঠিক ওই সেন্টটাই বলবে, রাস্তায় যে গন্ধটা আমরা পাই স্ট্রিট ফুডগুলায়, ঠিক সেম গন্ধটাই হইব। অনেকে কাঁচা ভুড়িটা করে, কিন্তু আমার কাঁচা ভুড়িটা ওটা ভালো লাগলো না, কারণ কাঁচা ভুড়িটা মন থেকে ই হয় না, কিন্তু রান্না ভুড়িটা করলে কি হয়, জিনিসটা খুব ভালো হয়। এইভাবে দিয়ে বানাবেন। আমি আবার দেখাচ্ছি। এখন আমি উল্টায় দিয়েছি, সম্পূর্ণভাবে হোক। এখন আমার ভাজাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এরকম একটা টিস্যু পেপারের ভিতরে রাখবেন, কারণ তেলটা শোষার জন্য। টিক্কা তো বোঝেনি, টিক্কাই বেশি তেল লাগবে না, হালকা তেলের উপরে ভাজবেন। আবার দিয়ে দেখাচ্ছি, পরবর্তী আবার দিয়ে দেখাচ্ছি।
প্রথম গোল করে পরে চ্যাপটা চ্যাপটা করে নেবেন। ভিডিও লং হয়ে যাওয়ার পরে আবার ভেজে দেখাচ্ছি, উল্টা দিচ্ছি। এভাবে উল্টা দিবেন। সুন্দর নিবুজেল একা একা হোক, আবার দেখাবো। এখন আমি উঠাই ফেলছি, হয়ে গেছে দ্বিতীয়বারের মতো। আবার আপনাদের দিয়ে দেখাচ্ছি। এটা গরম গরম ভাতের সাথে খেয়ে ফেলবেন, কারণ জানেনই তো গরুর বট এটা কি হবে, ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে, ভাল লাগবে না। আবার দিয়ে দেখাচ্ছি আপনাদের। গরুর বট দিয়ে টিক্কা বানিয়েছি, ক্রিসপি টিক্কা রেসিপিটা সম্পূর্ণ হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দিবেন এবং ভালো ভালো টিপস পেতে গেলে সাবস্ক্রাইব করলে পেয়ে যাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।